জয় শ্রীকৃষ্ণ, আমি সুদীপ্ত। আজকে আর আলাদা করে বলতে হবে না আজকের এপিসোডটা কি নিয়ে। আগে আমি বড়মাকে নিয়ে এখানে এপিসোড করেছি, যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। যারা দেখোনি, I button R description বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, গিয়ে তারা দেখে এসো। এটা বড়মাকে নিয়ে আমার দ্বিতীয় বা সেকেন্ড আরেকখানা এপিসোড। এই এপিসোডে কয়েকটা জিনিস যেটা না জানা অনেকের, সেটা আমি বলবো। বর্তমানে যেখানে বড়মার মন্দির অবস্থিত, সেখানে আজ থেকে একশো বছর আগে ধর্মশালা ছিল। সেই ধর্মশালার এক ব্যক্তি যার নাম ছিল জ্ঞান মারোয়ারি, তিনি একদিন স্বর্গীয় ভবেশ চক্রবর্তীকে ডেকে বললেন যে আপনাদের বাড়ির থেকে একটি বাচ্চা মেয়ে রাত্রিবেলা বেরিয়ে গঙ্গার দিকে চলে যায়। এরপর বেশ কিছুদিন কেটে যায়। কিছুদিন পর ওই ধর্মশালায় যারা থাকতে আসতেন, মানে যে সাধু সন্ন্যাসী ওরা, বা এছাড়া রাত্রিবেলা যারা পাহারা দিতে বেরোতো, তারাও একদিন ভবেশবাবুকে ডেকে বলেন যে আপনাদের বাড়ির থেকে একটি বাচ্চা মেয়ে বেরিয়ে গঙ্গার দিকে চলে যায়। এরপর বেশ কিছুদিন কেটে যায়। একদিন রাত্রেবেলা স্বর্গীয় ভবেশ চক্রবর্তী যখন বাড়ি ফিরছিলেন, তিনি দেখলেন লাল পেরে শাড়ি পরা এলোমেলো চুল একটি বাচ্চা মেয়ে। তো ভবেশবাবু এগিয়ে গেলেন, এগিয়ে গিয়ে দেখলেন ওনার বাড়িতে মায়ের যে কাঠামোটা রাখা আছে সেই কাঠামোতে মিলিয়ে গেল। এই ছিল বড়মার প্রথম দর্শন। এর পরের বার মায়ের দর্শন যখন উনি পান, সেটা হচ্ছে যে ধর্মশালার মুখে যে পুজো হতো, মায়ের পুজো, বড়মার পুজো এখনো হয়, এখন তার ধর্মশালা নেই। মায়ের পুজো সম্পন্ন হওয়ার পর ওখানে নারায়ণ পুজোর প্রচলন রয়েছে। এখন অনেকটাই সিন্নি হয়, বাট তখন এক দু কিলো সিন্নি হতো। ভবেশবাবু সেই সিন্নি মেখে সবাইকে প্রসাদ দিয়েছেন। এর মধ্যে ঘটে একখানা অদ্ভুত ঘটনা। প্রসাদ প্রায় যখন শেষ, তখন ভবেশবাবুর মাথায় আসে, আরে আমি তো নিজেই প্রসাদ খাইনি। তো ওনার হাতের আঙ্গুলে একটুখানি সিন্নি লেগেছিল। তো উনি ভাবলেন যে প্রসাদ তো, এটা খেলেই আমার হয়ে যাবে। উনি আঙুলটা মুখে দিতে যাবে, ঠিক ওই সময় একটা পাগলি আসে, এসে বলে আমাকে প্রসাদ দিবি না তুই? তো ভবেশবাবু ওই যে দুটো আঙ্গুল ছিল সেটাই পাগলির মুখের মধ্যে ঢুকিয়ে দেন, দিয়ে বলে নে খা। যেই মুহূর্তে উনি আঙুলটা মুখে ঢুকিয়ে দেন, উনি কয়েক সেকেন্ডের জন্য সেন্সলেস হয়ে যায়। যেই ওনার জ্ঞানটা ফেরে, উনি দেখে কোথায় কি, কেউ নেই। আর এই ঘটনার পর থেকে বড় মাকেও সিন্নি প্রসাদ দেওয়া হয়। বড়মার নাম, বড়মার নাম কোথা থেকে এসছে? আগে বড়মা নামে পূজিত হতো না, প্রথমে ছিল রক্ষাকালী নামে, তারপরে হলো বড় কালী বা ভবেশকালী। দু হাজার বারো সালে কাকিনাড়া থেকে কিছু ছেলে আসে, তাদের মাথায় ফেট্টি ছিল এবং তাতে লেখা ছিল boro maa। সেই থেকে নাম হয়ে গেল, বা সেই থেকে সেই ধ্বনি বেরোলো যে boro maa।
বড়মার বিসর্জনের দিন দুটো অদ্ভুত ঘটনা ঘটে, এটা অনেকেই জানে না। তার মধ্যে এক হচ্ছে যে যে ঘটে বড়মার প্রাণ প্রতিষ্ঠা করা হয় সেই ঘট বিসর্জনের আগে স্বর্গীয় ভবেশ চক্রবর্তীর বাড়ির উঠোনে এনে রাখা হয়। মানা হয় মা বিসর্জন যাওয়ার আগে স্বর্গীয় ভবেশ চক্রবর্তীর বাড়িতে উনি কিছুক্ষণ বিশ্রাম নেন, তারপরে ওনাকে বিসর্জন করা হয়। আর দু নম্বর ঘটনা হচ্ছে মায়ের যে ত্রিনয়ন সেটা সোনার। মাকে ফুলের সাজে সজ্জিত করা হয় বিসর্জনের দিন, এটা আমরা সবাই জানি। সব অলংকার খুলে রাখা হয়, কিন্তু মায়ের যে ত্রিনয়ন রয়েছে যেটা সোনার, ওটা কিন্তু বিসর্জনই করে দেওয়া হয় মায়ের সাথে, ওটা কিন্তু খোলা হয় না। তো কেমন লাগলো আজকের এপিসোড? যদি ভালো লাগে অবশ্যই বড়মা কমেন্ট করে যাবেন। ধর্ম হোক যার যার, বড়মা সবার। দেখা হবে আবার একটা এপিসোড নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই। জয় শ্রীকৃষ্ণ।